সিরাত মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত মদিনা মার্কেটের সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এই জন্য যে রাব্বুল আলামিন আমাদেরকে প্রায় 15টা বছর পরে এই উন্মুক্ত ময়দানে কথা বলার সুযোগ তৈরি করে দিয়েছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সিরাতের উপর মাহমুদুর রহমান দেলোয়ার দীর্ঘক্ষণ কথা বলেছেন, আপনারা শুনেছেন, হৃদয়ঙ্গম করেছেন। আমাদের নেতৃবৃন্দ, আমাদের মুফাসসিরিন কেরাম, বিশেষ করে আমাদের এই শাহজালাল জামিয়া ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মহোদয় কথা বলবেন। আমি মদিনা মার্কেট, ইসলাম, ইসলামী আন্দোলন, মদিনা মার্কেটের ইতিহাস, মদিনা মার্কেটের গুরুত্ব, বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকা হিসাবে অনেকেই দীর্ঘ 15 বছর আপনারা সেই বিষয়গুলো হয়তো বা ইতিহাসের সাক্ষী হতে পারেন নাই, অথবা অনেকে ভুলে গিয়েছেন। আমরা বলি যে এই মদিনা মার্কেটটা হচ্ছে একটা ঐতিহাসিক স্থান। এই মদিনা মার্কেটে অনেক আন্দোলনের সূচনাগার এবং এই মদিনা মার্কেট বিশেষ করে ইসলামী আন্দোলনের জন্য একটা উর্বর ভূমি, আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, ভর্তি হওয়ার পরে একটা আন্দোলন হয়েছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের নামকরণের প্রতিবাদে সিলেটে একটা আন্দোলন দানা বেঁধে উঠেছিল। সেই আন্দোলনের প্রথম সারির যার নেতৃত্ব দিয়েছিলেন এবং প্রথম থেকে যে আন্দোলনটা শুরু হয়েছিল এই মদিনা মার্কেট থেকেই। আমার এখনও মনে আছে 1999 সালের অক্টোবর মাসে যখন এই রাস্তা কোনো ডিভাইডার ছিল না, এই মার্কেট ছিল না, এই মাহমুদ কমপ্লেক্স ছিল না, এইটা একটা মাত্র এই রাস্তা ছিল, সামনে কয়েকটা ফার্মেসি এবং কয়েকটা দোকান ছিল, আর এই পাশে একটা মার্কেটের একটা সারিবদ্ধ দোকান ছিল। এই ছোটো মোটো একটা মদিনা মার্কেটে এখানে একটা মসজিদের, এখন তো মসজিদে ভেঙে গেছে, এই ধরনের মসজিদও ছিল না, ছোটো মোটো একটা মসজিদ ছিল। আমরা ওখানে নামাজ যখন পড়তাম, পড়ার পরে ওই আমাদের ভাইয়েরা যারা এখানে থাকতেন সবাই মোটামুটি সন্ধ্যার পরে জড়ো হওয়ার চেষ্টা করতাম। 25শে অক্টোবর সম্ভবত 25শে অক্টোবর 1999 থেকে আন্দোলনটা দানা বাঁধে। আমার এখানে এখনও মনে আছে যে আমাদের উসমান চাচা এই বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকা এবং মদিনার পশ্চিমে ওনার বাড়িটা এই আনসার ক্যাম্পের পাশেই। আমাদের শওকত ভাইয়ের আব্বা উসমান চাচা, আমাদের এই মদিনা মার্কেটের মুরব্বীরা এবং আমাদের ব্যারিস্টার কি নূর ভাই, তারপরে এভাবে আমাদের সিলেট উন্নয়ন সংগ্রামের ব্যানারে আমরা প্রথম আন্দোলনটা শুরু করেছিলাম। এবং সেই আন্দোলনে আমাদের এইখানে যারা উপস্থিত আছেন, আমার এখনও মনে আছে যে 1999 সালের 25শে ডিসেম্বর সকালবেলা যখন আমরা এইখানে পিকেটিং করছিলাম, তখন ওই সময়ের এই আওয়ামী সরকারের পূর্বের সরকার, তারা ফুল ফোর্স নিয়ে প্রায় 200-250 পুলিশ নিয়ে প্রথমে এইখানে আমাদের ব্যারিকেড ছিল, এই ব্যারিকেডটাকে তারা উপড়ে ফেলে দিল। এই তারপরে মাঝখানে একটা ব্যারিকেড ছিল, সেখানে আমাদেরকে ধাওয়া করার চেষ্টা করলো। এর পশ্চিমে একটা ব্যারিকেড ছিল, প্রত্যেকটা ব্যারিকেড একটা একটা করে উপড়ে ফেলে পরবর্তীতে আমাদের 10 থেকে 11 জন ভাই এই সেলুনের সামনে ওনারা বসে গল্প করছিলেন, অ্যাডভোকেট আজিমুদ্দিন, তারপরে আবদুল্লাহ মুন সহ প্রায় 11 জন ভাই, আমাদের এখানে জুয়েল, এমদাদ, আফজাল, জাহাঙ্গীর, হুসেন, এভাবে 11 জন ভাইকে 25শে ডিসেম্বর সকালবেলা পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। কথা ছিল তারা 12টার মধ্যে ছেড়ে দেবে, কিন্তু আমরা এখান থেকে যখন মিছিল নিয়ে গেলাম আপনার জিন্দাবাজারের দিকে, তখন শহীদ বেলাল আমাদের সাথে ছিল। শহীদ বেলাল একসাথে, তার একটা সাইকেল ছিল, সাইকেল নিয়ে নিয়ে যখন আমরা ওই দিন ছিল আব্দুস সামাদ আজাদের সিলেট সফর। আপনারা জানেন সিলেটের সুবিদ বাজার সোনার বাংলা ছিল, ছাত্রলীগ আওয়ামী লীগের একটা অস্ত্রাগার ছিল। আমরা সেগুলো ভয় পাই নাই। আমরা এই মদিনা মার্কেট থেকে শহীদ বেলাল যখন আমাদেরকে ট্রাফিকিং করে জিন্দাবাজার দিকে নিয়ে যাচ্ছিল, তখন সোনার বাংলার সামনে যাওয়ার পরে আমরা উচ্চকিত কণ্ঠে বলেছিলাম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবর। যদি আমাদের জীবন চলে যায় তারপরে নারায়ে তাকবীর আল্লাহু আকবর থেকে আমরা বিচ্যুত হব না ইনশাআল্লাহ। সেই স্লোগান নিয়ে যখন আমরা বেলালের ট্রাফিকের মাধ্যমে, তার একটা সাইকেল ছিল, সেই সাইকেলিং অবস্থায় সেই যখন জিন্দাবাজার গিয়েছিল, সেখানে বিডিআরের গুলিতে বুকটা যাত্রা হয়ে আমার ভাই শহীদ বেলাল জিন্দাবাজারের রাস্তায় লুটিয়ে পড়েছিল, শুধুমাত্র নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে। তার এই প্রতিষ্ঠান হচ্ছে শাহজালাল জামিয়া ইসলামিয়া পাঠানটোলা। অনেক রক্ত ঘামের এবং শ্রমের বিনিময়ে মদিনা মার্কেট ইসলামী আন্দোলনের জন্য উর্বর ছিল। আজকে মনে পড়ে দীর্ঘদিন পরে আমরা এই মদিনা মার্কেটে যখন 2006 সালে শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মিছিল করেছিলাম, সন্ধ্যার পরে শত শত ভাইয়েরা এই মদিনা মার্কেট ইসলামী ছাত্র শিবিরের মিছিলে সম্পৃক্ত হয়েছিল। আমাদের এখনও বুকে হাত দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং অতীতে আমাদের এই ধরনের সাহসিকতা ছিল, আমাদের ভাইরা যখন বাতিলের বিরুদ্ধে এই মদিনা মার্কেট দাঁড়িয়েছে, এমন কোনো মায়ের পুত ছিল না আমাদের সামনে দাঁড়িয়ে আমাদের সাথে বিয়াদবি করার ইনশাআল্লাহ, এবং ভবিষ্যতে থাকবে না ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, এই মদিনা মার্কেটের মানুষ ইসলাম প্রিয়, মদিনা মার্কেটের মানুষ ইমানের তেজদীপ্ত ইমান নিয়ে বসবাস করছে। এই মদিনা মার্কেটের মানুষকে আহ্বান জানাবো, আমাদের খুবই কষ্ট লাগে, দুঃখ লাগে যখন আমরা 2013 এবং 14 সালে এই আওয়ামী সরকার, লাস্ট সরকারের যে আওয়ামী সরকারের যে আপনার মানে চূড়ান্ত নিষ্পেষণ হচ্ছিল, তখন আমাদের এই জনাবকে পর্যন্ত ধরে নিয়ে গিয়েছিল। আমি খুব আফসোস তখন করতাম যে এই ধরনের মানুষগুলো যদি পুলিশ ধরে নিয়ে যায় তাহলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যাবে। এমন কেউ নেই যে সিলেটের কারাগারে জেলবন্দি অবস্থায়, কারাবন্দি অবস্থায় ছিল না। একটা দুইটা মামলা নয়, শত শত মামলা নিয়ে আমাদের ভাইয়েরা ইসলামী আন্দোলনের কাজ করে গিয়েছে। ইসলামী আন্দোলনকে বিচ্যুত হয় নাই, ভবিষ্যতে ইনশাআল্লাহ বিচ্যুত হবে না। ইসলামী আন্দোলনের কাজ আমরা করেই যাব, জীবনের শেষ দিন পর্যন্ত ইসলামী আন্দোলনের কাজ করে যাব।
আরেকটা বিষয় বলে যাই, সবাই স্পষ্ট থাকা উচিত। আপনারা জানেন যে শহীদ মিনার ভাঙ্গার মামলায় যখন আওয়ামী প্রেতাত্মারা সন্ত্রাসীরা ব্যাংক লুট করে, যখন আপনার ওরা বাঘ বাটুয়ার কারণে তাদের একটা ছেলে, এই এলাকার একটা ছেলে যখন জগৎজ্যোতি আভ্যন্তরীণ কোন্দলে যখন তারা সে মৃত্যুবরণ করলো, আভ্যন্তরীণ কোন্দলে যখন সে মারা গেল, তখন সেই মামলার আসামি হলেন আমাদের নেতৃবৃন্দ সহ এখানকার যারা আছেন সবাই। ফ্যামিলি বলে আমরা জানি না মামলার বাদীকে, ফ্যামিলি বলে আমরা জানি না মামলা কেন বা মামলাই করলো, কেন বা আপনাদেরকে আসামি করলো। ফ্যামিলির লোকজন বলে রাজনৈতিক কারণে এই জগৎজ্যোতিকে হত্যা করা হয়। আর সেই মামলার গাড়ি টানতে হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামিক ছাত্র শিবিরকে। প্রিয় ভাইরা, দিন বেশি দিন যায় নাই, 1 আগস্ট জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল। আল্লাহ তাআলা 4 দিন 5 দিনের মাথায় এমন বেইজ্জত করলেন, বাংলাদেশে তাদের জায়গা হয় নাই। কি আমরা কি স্লোগান তুলেছিলাম আপনি পালিয়ে যান? সেই কথা তো আমরা বলি নাই। আপনাদের প্রেতাত্মারা বাংলাদেশের এই জমিনে আজকে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না। গেলেন কোথায়? সাহস থাকলে আমাদের মতো হাজার হাজার শত শত মামলা নিয়ে বাংলাদেশের বুকে অবস্থান করেন, দেখেন যে আপনার থাকতে পারেন কিনা ইনশাআল্লাহ। সবাইকে অনুরোধ করব যে আমরা যেভাবে ছিলাম, বর্তমানে যেভাবে আছি, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের পাশে থাকবো, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আপনাদের পাশে থাকবেন। এই মদিনা মার্কেটের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, এ আরো ভবিষ্যতে আরো উর্বর হবে ইনশাআল্লাহ। সবাইকে ইসলামী আন্দোলনের পাশে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, স্মৃতিচারণ করছিলেন ইসলামী ছাত্র শিবির শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট দেলোয়ার হোসেন শামীম ভাই। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রোগ্রাম স্থলে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী 38 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি প্রভাষক দুলাল আহমদ, 37 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব ফেরদৌস আহমদ, বিশিষ্ট মুরব্বী সাবেক কাউন্সিলর জনাব রিয়াজ মিয়া, 8 নং ওয়ার্ডের জামাত ইসলামের সম্মানিত সহসভাপতি বিশিষ্ট সমাজসেবক জনাব ফয়জুল হক, বিশিষ্ট আলেমে দ্বীন সৈয়দপুর বাজার সিনিয়র ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব মোল্লা আলী ওয়াক্কাস, জালালাবাদ থানা জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা জুনায়েদ আল হাবিব সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সময় স্বল্পতার কারণে আমরা সবাইকে বক্তব্য দিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। হাজিরানে মজলিস, এ পর্যায়ে আমাদের সকলের উদ্দেশ্যে সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে স্বনামধন্য সিরাত আলোচক হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ঐতিহ্যবাহী শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ, বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ উস্তাদ আসাতিজা অধ্যক্ষ মাওলানা লুৎফুর রহমান হুমায়দি। বক্তব্য নিয়ে আসছেন অধ্যক্ষ মাওলানা লুৎফুর রহমান হুমায়দি হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদাশ শাকিরিন, والصلاة والسلام على النبي الأمين قائد الغر المحجلين وعلى آله الطيبين الطاهرين وعلى أزواجه الطاهرات أمهات المؤمنين وعلى سائر الصحابة الغر الميامين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وروى الإمام الهمام أبو عبد الله محمد بن إسماعيل بن إبراهيم البخاري الجعفي رحمه الله تعالى بسنده عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قالوا: يا رسول الله، ومن يأبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد. সবাই, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল কোরআনের সমাজ প্রতিষ্ঠায় প্রত্যয়দীপ্ত কাফেলা, অসংখ্য শহীদের রক্তে মোড়ানো শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী সিলেট মহানগরীর 7, 8 এবং 9 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত ঐতিহাসিক এই মদিনা মার্কেটের আজকের এই সিরাত মাহফিল ও সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, আল্লাহর নবীর প্রেমে উজ্জীবিত সকল শ্রেণীর তৌহিদি জনতা এবং মদিনাবাসী, মদিনা মার্কেট এলাকাবাসী, আমরা আল্লাহ জাল্লা শানুহুর শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মোটামুটি আমাদের পরিবেশকে অনুকূল করে দিয়েছেন। আমরা আমাদের প্রাণের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে কিছু আলোচনা করার সুযোগ লাভ করেছি। নবীর সিরাত সম্পর্কে পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নবীর সিরাত নিয়ে জীবনী গ্রন্থ লিখেছেন, তাকে নিয়ে প্রবন্ধ লিখেছেন, তাকে নিয়ে কবিতা রচনা করেছেন।
আজ পর্যন্ত লিখে যাচ্ছেন, কিয়ামত পর্যন্ত লিখেই যাবেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর সিরাত সম্পর্কে কোরআনে হাকিমে অনেক বর্ণনা দিয়েছেন। আমি সূরা আহজাবের যে আয়াত তিলাওয়াত করেছি, সেই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবের সিরাত সম্পর্কে, তার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করে দিয়েছেন। এটাও একটা সিরাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমি আপনাকে